গাইস, দেখছেন গ্লিসারিন ঠোঁটে লাগানোর পদ্ধতি, কীভাবে গ্লিসারিন লাগানো হচ্ছে আপনাদের দেখাচ্ছেন এ মানুষটি। প্রিয় মানুষ, আপনি কীভাবে গ্লিসারিন লাগিয়েছেন যদি একটু দেখাতেন আমার দর্শক শ্রোতাদের।
গ্লিসারিন খাইতে অনেক মজা, মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি মিষ্টি তো অবশ্যই লাগবে, কিন্তু আপনি কীভাবে লাগিয়েছেন আরেকবার যদি লাগিয়ে দেখাতেন।
এরকম লাগাইছি হালকা করে।
আপনি তো অনেক সুন্দরভাবে লাগাচ্ছেন। আসলে এভাবে লাগানোর মানে কি আপনি ভাইরাল হতে চাচ্ছেন?
এন্ডে সরো আইছে, উল্টো পুল্টো ভিডিও করে।
উল্টা পুল্টা ভিডিও, মানুষ তো এগুলোই পছন্দ করে, তাই না?
তা আমি গিলেছি না, ধরে দিতে ছোট্ট ফাটে গেছে। এন্ডে ঠান্ডা কথা কইতে পারতেছি না, ভালো লাগে না।
দেখছেন দর্শক, ওনার ভালো লাগছে না, এখন ইন্টারভিউ দিচ্ছেন না। যখন ওনার ভালো লাগবে ইন্টারভিউ দিলে আমি আবার আপনাদের সামনে ওনাকে নিয়ে হাজির হব অন্য কোনো ড্রেসে।